এই মুহূর্তে আমি আছি হচ্ছে নিটল নিলয় গ্রুপের অফিসের বরাবর, মানে হচ্ছে আমি খিলক্ষেত থেকে একটু আগে আছি। যদি আপনি এয়ারপোর্ট থেকে খিলক্ষেতের দিকে যান তাহলে আমি একটু আগে আছি। এই যে নিটল নিলয় অফিস, জিনেক্সের অফিস সবাই চিনবেন, জিনেক্সের যে বিল্ডিং সে বিল্ডিং। আচ্ছা, উদ্দেশ্য এটা না, এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে দেখেন কত দূর থেকে জ্যাম। এই জ্যামটা কিন্তু অনর্থক, সামনে কোনো ট্রাফিক সিগন্যাল নাই, মোড় নাই, কিছু নাই, কিন্তু এখানে একটা জ্যাম লাগে। এই জ্যামটা লাগার কারণ হচ্ছে আমি বেশ কয়েকদিন ধরে আমি এটা উপলব্ধি করার চেষ্টা করছি যে কেন এখানে জ্যাম লাগে। যেহেতু এখানে মোড় নাই, যে গাড়িগুলো ইউটার্ন নিচ্ছে অথবা ডান পাশ থেকে বাম পাশে এরকম কিছু হচ্ছে। সেই জ্যামটা লাগার মেইন কারণটা হচ্ছে এই যে বাসগুলা আর হচ্ছে প্রাইভেট কারগুলা। এখন এই বাস আর প্রাইভেট কারগুলো কি করে, ওরা হচ্ছে এই যে যখন কুড়িল ফ্লাইওভারে ওঠে, যারা হচ্ছে 300 ফিট ঢুকবে অথবা কুড়িল ফ্লাইওভারে রামপুরা বাট্টার দিকে যাবে, ওরা সব এই লেনের মধ্যে থাকে। তো এই লেন থেকে যখন ওভারটেক করে এই লেনে যখন ঢুকে, বাম দিকে যখন ঢুকে যায়, তখন এই গাড়িগুলো স্লো হয়ে যায়। এইটা যদি একটু লম্বা একটা সারি করা যেত, সারি একটা আছে, লম্বা একটা সারি আছে, কিন্তু সেটা বাঁচবে। কিন্তু একটা যদি সারি করা যেত যে এই সারির মধ্যে ঢুকবে তারাই যারা হচ্ছে বাম দিকে যাবে, যেমন আপনি সৈনিক ক্লাব দিয়ে যদি মাটিকাটা হয়ে সেনানিবাসের ভেতর দিয়ে বের হন, তাহলে দেখবে যে ওখানে লম্বা একটা সারি করা আছে, যারা ওই পাশে ঢুকে ওরা এই পাশ দিয়ে বের হয়। আবার হচ্ছে আপনি বিজয় সরণির আগে যদি ঢুকেন তেজগাঁও দিয়ে, তাহলে দেখবেন লম্বা একটা সারি করা আছে। বিজয় সরণিতে যদি দিয়ে বের হয়ে আপনি ওই পাশে জাহাঙ্গীর গেটের দিকে যান, সে পাশে একটা সারি করা আছে। সো এইখানে বাম দিকে একটা লম্বা সারি করা দরকার, যারা কুড়িল বিশ্ব রোডে উঠবে, মানে ফ্লাইওভারে উঠবে, অথবা যারা 300 ফিট যাবে, তারা শুধু ওই সারিটার মধ্যেই উঠবে, আর বাকিরা ডান দিকে থাকবে। সো যদি আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটায় লম্বা সময় ধরে থাকতে পারেন, তাহলে মনে হয় আমি আর 1 মিনিটের মধ্যেই এই জায়গাটা পার হয়ে যেতে পারবো। সো তখন আপনাদেরকে দেখাতে পারবো যে এই জায়গাটা জ্যামটা আসলে শুধু অনর্থক। জাস্ট এই গাড়িগুলা হচ্ছে, এই যে দেখেন এই গাড়িটা ডানে যাবে, সো ডানে সে ইন্ডিকেটর মেরে রাখছে। এইরকম অনেক গাড়ি দেখবেন হচ্ছে এই ডান দিকে থাকবে, কিন্তু সে আসলে যাবে হচ্ছে বামে। সো আপনাদেরকে একটু সামনে যাওয়ার চেষ্টা করে দেখাই। এখানে কিন্তু কোনো মোড় নাই, মানে ট্রাফিক এখানে সিগন্যালও দেয় না, পুলিশ এখানে কাউকে দাঁড়া করায়ও না। বড় জোর এই যে এখন তো পিক আওয়ার, এই পিক আওয়ারে পুলিশ বাস চেকও করে না। মানে এই সময়টুকুতে পুলিশ চেষ্টা করে যে যানজটটা যেন একটু ঠিক থাকে। সেই যে দেখেন আমি বের হয়ে যাচ্ছি, এই বাসগুলো দাঁড়ায় দাঁড়ায় থাকে, প্লাস হচ্ছে এই গাড়িগুলা যখন বাম দিকে ঢুকে তখনই মূলত জ্যামটা লাগে। উপরে ব্রিজ রেখে আপনি নিচ দিয়ে সানগ্লাস পরে পার হয়ে যাচ্ছেন ভাই, অল্প সময়ের জন্য জীবনের ঝুঁকি নিলেন। ওই সামনে গেলে দেখতে পারবেন, এই যে দেখেন, এই যে উত্তরা, ইমাম, এই যে হাইওয়ে কোচের বাসগুলো, ওরা বাম দিকে ছিল, ওরা আবার এই যে চাপ দিয়ে ডানে ঢুকতেছে। আবার এই ডান দিকের গাড়িগুলা, এই যে দেখেন, এই যে আমার সামনে একটা গাড়ি আছে প্রিমিও, টয়োটা প্রিমিও, সো এই সিলভার কালারের, সে গাড়িটাও বামে যাবে, সে গাড়িটাও কিন্তু ডানে দাঁড়ায় আছে, মানে আমার লেনে দাঁড়ায় আছে।
দেখাই আপনাদেরকে আরেকটু যদি ধৈর্য ধরে থাকেন আপনারা। এই যে এখন বামের ইন্ডিকেটর মারছে আবার, খেয়াল করছেন? ও ডানে কেন, ও বামে যাবে। এই যে দেখেন, এই যে দেখছেন, পুরা রাস্তাটা জ্যাম করে এইখান দিয়ে ঢুকতেছে, অথচ এই রাস্তাটা ফ্রি। দেখেন আমি কিন্তু এখন ফ্রি বের হয়ে গেলাম, একদম গাড়ি সচল আছে, পুরো রাস্তাটা ফ্রি। সো আমার মনে হয় যে এটা আরেকটু সুদৃষ্টি দেওয়া দরকার। সুদৃষ্টি বলতে এখানটা লেন করতে হবে। এই লেনের বাইরে তোমরা যদি ঢুকো, মানে এই বাম পাশের পাশে যদি ঢুকো তাহলে ঢুকতে পারবে না, সোজা বের হয়ে যেতে হবে। যারা সৈনিক ক্লাবে করছে, বিজয় সরণিতে করছে, আপনার হচ্ছে এই পাশে তেজগাঁওতে করছে, এরকম। যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গা থেকে। সে পর্যন্ত টাটা, গুড বাই।